পুরসভার অস্থায়ী সাফাই কর্মীদের জন্য বায়োমেট্রিক পদ্ধতিতে উপস্থিতি চালু হয়েছে। সেই বায়োমেট্রিক উপস্থিতিতে হাজিরা দিতে এলো না প্রায় আশি কর্মী। ফলে চলতি মাসে দশ লক্ষ টাকা সাফাই কর্মীদের কম দিতে হয়েছে পুরসভার। এতদিন খাতা কলমে সই করেন, অনেকে মাইনে নিতেন, কিন্তু হঠাৎ বায়োমেট্রিকের জেরে কেন এত কর্মী হাজিরা দিত? যদিও পুরসভার দাবি অনেকে বায়োমেট্রিক পদ্ধতিতে হাজিরা দিতে পারেনি, তবে প্রশ্ন উঠছে এত সংখ্যক কর্মী কেনই বা হাজিরা দিলেন না? তাহলে অনুপস্থিতির তালিকায় লুকিয়ে ভুয়ো সাফাই কর্মী, এমনই প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। এদিকে বিরোধিতার বিগত পুরো বোর্ডের আমলে ভুয়ো কর্মীদের বিরুদ্ধে একাধিকবার সরব হয়েছে, তাই এই অনুপস্থিত কর্মীদের সরাসরি ভুয়ো বলেই দাবি বিরোধীদের। যদিও পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র বলেন, আমরা স্বচ্ছতা আনতে বালুরঘাট পুরসভা সাফাই কর্মীদের বায়োমেট্রিক পদ্ধতি চালু করেছি। গত নভেম্বর মাস থেকে এই বায়োমেট্রিক পদ্ধতি চালু হয়েছে, তবে প্রায় আশি জনের কর্মী উপস্থিত ছিলেন, ফলে দশ লক্ষ টাকা সেভ হয়েছে। অনেকেই আসছেন, আবার জানাচ্ছে তারা বায়োমেট্রিক দিতে পারেনি। আমরা পুরো বিষয়টি স্ক্রুটিনি করে দেখছি। এ নিয়ে বিগত বোর্ডের বিরোধী আরএসপির কাউন্সিলর প্রলয় ঘোষ বলেন, ওই কর্মীদের বেশিরভাগই ভুয়ো কর্মী। আমরা দীর্ঘদিন ধরেই এ নিয়ে আন্দোলন করেছিলাম। কর্মী নিয়োগের স্বজন পোষণ হয়েছে। এতদিন ধরে পুরসভা অযথা ব্যয় বাড়িয়ে এই ভুয়ো কর্মীদের বেতন দেওয়া হচ্ছিল। কিভাবেই বা ওই ভুয়ো কর্মীদের অ্যাকাউন্টে টাকা গেল, আমরা তার জবাব চাই। এ নিয়ে বালুরঘাট টাউন বিজেপি সভাপতি সমীর প্রসাদ দত্তের দাবি, তৃণমূলের বোর্ডে দীর্ঘদিন ধরেই নানান অনিয়ম চলছে। এই ভুয়ো কর্মীদের অ্যাকাউন্টে এতদিন ধরে কিভাবে টাকা গেল তা তদন্ত করতে হবে। শুধু তাই নয়, টাকাগুলি ফেরত দিতে হবে। বালুরঘাট পুরসভা সূত্রে খবর, পুরসভার তালিকায় আটশো এক জন সাফাই কর্মী রয়েছে। ওই সাফাই কর্মীদের এক মাসে ছাব্বিশ দিন কাজ করানো হয়। দুশো চল্লিশ টাকা করে দৈনিক মজুরি হিসেবে দিতে হলে এক মাসে পুরসভার নিজস্ব ফান্ড থেকে পঞ্চাশ লক্ষ টাকা দিতে হয়। এদিকে বিগত তিন দুই হাজার তেরো থেকে দু হাজার আঠেরো পর্যন্ত তৃণমূলের বোর্ডের আমলে প্রায় ছশো কর্মী নিয়োগ দেওয়া হয়। এক্ষেত্রে স্বজন পোষণের অভিযোগ উঠছে, যা নিয়ে একাধিকবার বামেরা সরব হয়েছিলেন। অভিযোগ, অনেক ভুয়ো কর্মী শুধুমাত্র সই করে বেতন তুলে নেন, কাজ না করেই তারা ঘরে বসে ওই বেতন পান বলেই অভিযোগ। নতুন তৃণমূলের বোর্ড দু হাজার বাইশ সালে বায়োমেট্রিক পদ্ধতি নিয়ে চিন্তাভাবনা নেন। এবার নভেম্বর মাসে বায়োমেট্রিক চালু হতেই বেপাত্তা।
এ মাসে স্যালারি হয়েছে। এর মধ্যে একশো নয় একশো আট জন আছে আমাদের নির্মল সাথে নির্মল বন্ধু, থাকলো ছয়শো তিরানব্বই, তাহলে হলো ছয়শো তিরানব্বই জন ওয়েজেস পেয়েছে। তাহলে আপনারা আপনাদের সংবাদ মাধ্যমে কয়েক জায়গায় আমি দেখেছি যে ছয়শো জনের উপরে নাকি তৃণমূলের বোর্ড ডিআরডব্লিউ স্টাফ নিয়োগ করেছে। সেই তথ্যটা কি সত্যি প্রমাণিত হয় এই অঙ্কে? আগে বিরোধীদেরকে বলুন যে যখন তারা দায়িত্বে ছিলেন তখন তারা বায়োমেট্রিক চালু করার সাহস দেখাননি কেন? আগে তাদের সেই প্রশ্নটা করুন। কারণ আমরা স্বচ্ছতা, কর্মসংস্কৃতি ফেরানো এবং হচ্ছে যারা কাজ করছে তাদেরকে সম্মান দেওয়া, তার জন্য আমরা ইপিএফ চালু করেছি। তাদের তারা তারা করতে পারেননি কেন সেই জায়গাটা? তো আমরা আমাদের পৌর কর্মচারী যারা সবসময় তারা আমাদের পরিবারের সদস্য, তাদের জন্য আমরা চিন্তা করি। অনেক সময় কাজ ম্যানুয়ালি কাজ করতে গেলে তাদেরও অসুবিধা হয়, এবার বায়োমেট্রিকটা দিয়ে দিতে সময়টা কম লাগবে, তারপরে তাদের কাজেরও সুবিধা হচ্ছে। তো সমস্ত বিষয়গুলোকে চিন্তা করে আমরা বায়োমেট্রিক চালু করেছি এই কারণেই যে কর্মসংস্কৃতি স্বচ্ছতার সঙ্গে পৌর পরিষেবা, নাগরিক পরিষেবাটাকে পৌঁছে দেওয়ার জন্য। আর বিরোধীদের কাজ এই বিরোধিতা করা। তারা যে প্রশ্নটা করছে আর তাদেরকে উত্তরটা তাদের কাছেই আপনারা চাইবেন যে তারা কেন সেই কাজটা করার, বায়োমেট্রিক পদ্ধতিতে অ্যাটেন্ডেন্সটা করার তারা কেন তখন সাহস পাননি? তাদের বোর্ডের চেয়ারম্যান ছিলেন, তখন তারা কেন সাহস পাননি? তারা দীর্ঘ চল্লিশ পঁয়তাল্লিশ বছর বোর্ড চালিয়েছেন, তারা তখন কেন সাহস পাননি?
আর আর একটা বিষয়, যে এই ভুয়ো কর্মী চিহ্নিত হলে কি ব্যবস্থা নেওয়া হবে কি?
সেই প্রশ্নটা তাদেরকে করবেন। দেখুন, আমি তো আপনাকে বললাম এগুলো স্ক্রুটনি চলছে, আফটার স্ক্রুটনি সমস্ত বিষয়গুলোকে নিয়েই পদক্ষেপ গ্রহণ করা হবে।
না, আমি একদম নতুন করে বলবো, এই তো এই।